আমাদের আজকে আলোচনা মূলত দুইটি বিষয়ের উপর, একটা হচ্ছে ক্ষারত্ব এবং অম্লত্ব, এবং অপরটা হচ্ছে বাফার দ্রবণ। তো আমরা অম্লত্ব এবং ক্ষারত্বটা একটু দেখি। মূলত আমরা যে ক্ষারত্ব কথাটা বলি, আসলে ক্ষারত্ব কার হয়? অম্লের হয় ক্ষারত্ব আর ক্ষারের হয় অম্লত্ব, এটা মাথায় রাখতে হবে। তাহলে অম্লের ক্ষারত্ব এটা জিনিসটা আসলে কি, বা ক্ষারত্ব কাকে বলে? ক্ষারত্ব কাকে বলে আর অম্লের ক্ষারত্ব কি, দুটো একই কোশ্চেন। মূলত অম্লেরই ক্ষারত্ব হয়। এক মোল অম্ল ধারা আমি কত মোল হচ্ছে যে ক্ষারকে প্রশমিত করতে পারতেছি, বা কত মোল ক্ষার বলতে কত মোল মনোপ্রোটিন ক্ষারককে আমি প্রশমিত করতেছি, ওটাকে বলা হয় অম্লের ক্ষারত্ব। মানে এক মোল অম্লধারা কত মোল এক মোলীয় ক্ষারক বা মনোপ্রোটিন ক্ষারক পূর্ণ প্রশমিত হয়, ক্ষারকের ওই মোল সংখ্যাকে ওই অম্লের ক্ষারত্ব বলে। অর্থাৎ তোমার কাছে আছে একটা অম্ল, তুমি একটা অম্ল ধারা কয়টা ক্ষারকে প্রশমিত করতেছো। যদি তুমি একটা অম্ল ধারা তিনটা ক্ষারকে, বারো নির্দিষ্ট করে বললে তিনটা এক মূলীয়, তিনটা এক অম্লীয় বা এক মূলীয় ক্ষারককে যদি তুমি প্রশমিত করতে পারো, তাহলে তার ক্ষারত্ব হবে 3। তাহলে আমার কাছে আছে একটা এক মোল অম্ল, ওই এক মোল অম্ল ধারা আমি কয় মোল ক্ষারককে প্রশমিত করলাম, তার সংখ্যাটাকে বলতেছে ওই অম্লের ক্ষারত্ব। ঠিক আছে, যেমন এখানে এক অম্লীয় ক্ষার, ঠিক আছে, বা এক অম্লীয় ক্ষারত্ব যদি বলি, তো সেক্ষেত্রে আমার সোডিয়াম হাইড্রোক্সাইড রয়েছে, কারণ দেখতেই পারতেছে একটা হাইড্রোক্সিল রয়েছে, সুতরাং সেক্ষেত্রে আমার এই অম্লের ক্ষারত্ব হচ্ছে একই। আবার পটাশিয়াম হাইড্রোক্সাইড রয়েছে, অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড, এখানে প্রত্যেকের মানে আমার যেহেতু এখানে একটাই অম্ল ক্ষার রয়েছে, সে একটা অম্ল ক্ষার দ্বারা আমি একটা অ্যাসিড দ্বারা এদের একটাকে প্রশমিত করতে পারবো, দুইটাকে পারবো না। বাট দ্বি অ্যাসিডীয় ক্ষার বা দ্বি অম্লীয় ক্ষারের ক্ষেত্রে যদি খেয়াল করো, এখানে যে ক্ষারটা রয়েছে, দ্বি অম্লীয় ক্ষার বলো দ্বি অ্যাসিডীয় ক্ষার বলো, এগুলো কিন্তু ক্ষারই বোঝায়। ক্ষারত্ব বলতে ক্ষারকেই বোঝায়। মানে আমি যে এক মোল অম্ল, এটা তো ফিক্সড, ওই এক মোল অম্ল দ্বারা আমি কত মোল বিশিষ্ট ক্ষারকে বা কত মোল ক্ষারকে আমি প্রশমিত করতেছি, সে সংখ্যাটাই হচ্ছে ওই অম্লটার ক্ষারত্ব। ঠিক আছে, যেমন এখানে সোডিয়াম কার্বনেট, সেই সোডিয়াম কার্বনেটের ক্ষেত্রে আমার এখানে দ্বিমোল রয়েছে, দুইটা মোল সোডিয়াম প্লাস রয়েছে। তো সেই ক্ষেত্রে আমি যেহেতু দ্বিমূলীয়, যখন তুমি এটাকে ভাঙবা তখন দেখবে 2 সোডিয়াম প্লাস তৈরি হয়, অর্থাৎ তুমি 2 মোল ক্ষারকে প্রশমিত করতে পারতেছো একটা অ্যাসিড দ্বারা, এই জন্য এটা দ্বি অ্যাসিডীয় ক্ষার, মানে এক মোল অ্যাসিডের দ্বারা এটা প্রশমিত হয়। এটা একই রকম দেখো দুইটা হাইড্রোক্সাইড, এটাও দেখো, এটাও দেখো, এদের প্রত্যেকেই এদের নিজেরা দুইটা দুইটা করে হাইড্রোক্সিল মৌল ধারণ করে, অর্থাৎ এরা এক মৌলীয় যে অম্ল রয়েছে তারা যখন প্রশমিত হবে, তারা যেহেতু দ্বিমূলীয় এজন্য তারা দ্বি অ্যাসিডীয় ক্ষার, আর এদের এখানে যেহেতু একটা এই জন্য এরা এক অম্লীয় ক্ষার। এক মোল সালফারিক অ্যাসিডকে প্রশমিত করতে 2 মোল সোডিয়াম হাইড্রোক্সাইড লাগে, তাই H2SO4 এর ক্ষারত্ব হচ্ছে 2। তো আমি যেটাকে বলা হয়, অর্থাৎ আমি সোডিয়াম হাইড্রোক্সাইড দ্বারা কত মোলটাকে প্রশমিত করতেছি। একইভাবে যদি এখানে একটু খেয়াল করো যে হাইড্রোক্লোরিক অ্যাসিডের ক্ষারত্ব কত, ও এখানে একটা জিনিস ক্লিয়ার করে আসি, সেটা হচ্ছে এই যে আমি এক অম্লীয় ক্ষার বলতেছি আর ক্ষারত্ব কথাটা বলতেছি, এখানে একটু ভেড়াকল লাগতে পারে, আমি জায়গাটা একটু ক্লিয়ার করি। এই যে আমি এখানে ক্ষারত্ব বললাম যে সোডিয়াম সালফিউরিক অ্যাসিডের ক্ষারত্ব হচ্ছে 2, আর এখানে বলতে দ্বিক্ষারীয় অ্যাসিড, দ্বিক্ষারীয় ক্ষার, অ্যাসিডীয় ক্ষার। তো যখন আমি অ্যাসিডীয় ক্ষার বলতেছি তখন তো এগুলো ক্ষারই বোঝাচ্ছে, আমি তো বলেই দিয়েছিলাম যে দ্বি অ্যাসিডীয় ক্ষার, অর্থাৎ ক্ষার, এগুলো প্রতিটাই হচ্ছে ক্ষার বোঝায়, ঠিক আছে। এখন কয়টা অ্যাসিডকে সে, কত মোল অ্যাসিডকে সে আসলে প্রশমিত করার অ্যাবিলিটি রাখে, যেহেতু এখানে দুইটা 2 সোডিয়াম প্লাস তৈরি হবে সেই জন্য সে দুইটা অ্যাসিডকে বা 2 মোল অ্যাসিডকে প্রশমিত করার অ্যাবিলিটি রাখে, এই জন্য সেটা দ্বি অ্যাসিডীয় ক্ষার। সে কিন্তু নিজে, যখন তুমি দ্বি অ্যাসিডীয় ক্ষার বলতেছো তার মানে ওই ক্ষারটা 2 মোল বিশিষ্ট এবং সে একটা অ্যাসিডকে প্রশমিত করার অ্যাবিলিটি রাখে, বা সরি দুইটা অ্যাসিডকে অ্যাবিলিটি প্রশমিত করার অ্যাবিলিটি রাখে। কিন্তু আমি যখন ক্ষারত্ব কথাটা বলতেছি, ক্ষারত্ব হবে মনে রাখবা, ক্ষারত্ব হয় অ্যাসিডের, ক্ষারত্ব হয়, এটা একদম মুখস্থ করে রাখবা, ক্ষারত্ব হয় অ্যাসিডের, অম্লত্ব হয় ক্ষারের, ঠিক আছে। সেক্ষেত্রে আমার হাইড্রোক্লোরিক অ্যাসিডের ক্ষারত্ব কত হবে 1, কার্বন ডাইঅক্সাইডের সেটা হবে ক্ষারত্ব 2, কার্বন ডাইঅক্সাইড কিন্তু একটা অ্যাসিড, দেখো ক্ষারত্ব হয় কিন্তু অ্যাসিডের। একইভাবে P2O5 এর ক্ষারত্ব হচ্ছে 6। যখন আমি দ্বিতীয় প্রথম অধ্যায়টা করাবো সেখানে জিনিসটা আরও ক্লিয়ার হবে, ঠিক আছে, সেখানে ব্যাপারগুলো আবার আসবে, সেখানে আমরা আবার দেখব। বাট এখানে এই যে জায়গাটা আমি বারবারই বলতেছি, যে অনেকের একটু কনফিউজড হতে হয় যে ক্ষারত্ব কী আসলে, অ্যাসিডের হয় ক্ষারত্ব, ক্ষারের হয় অম্লত্ব। আর এখানে আমি মূলত যে জায়গাটা লিখছি সেটা হচ্ছে কত মূলীয় ক্ষার, যেমন এটা এক মূলীয় ক্ষার, এই জন্য লিখছি এক মূলীয় ক্ষার না লিখে লিখছি এক অম্লীয় ক্ষার, অর্থাৎ সে তার দ্বারা এক মোল অ্যাসিডকে আমি প্রশমিত করতে পারবো। এগুলো প্রত্যেকেই ক্ষার। এখন কত মূলীয় ক্ষার বা কত অ্যাসিডীয় ক্ষার, অ্যাসিডীয় ক্ষার বলতে তার দ্বারা আমি কয় মোল অ্যাসিডকে প্রশমিত করতে পারবো, যেহেতু তার 2 মোল রয়েছে সেহেতু সুতরাং দুইটা অ্যাসিডকে আমি প্রশমিত বা 2 মোল অ্যাসিডকে প্রশমিত করতে পারি, সেজন্য সেটা দ্বি অ্যাসিডীয় ক্ষার। আর যখন আমি ক্ষারত্ব কথাটা বলতেছি সেটা হবে কার, অ্যাসিডের ক্ষারত্ব হবে। তাহলে এখানে যে অ্যাসিডটা রয়েছে সালফিউরিক অ্যাসিড, সেখানে হাইড্রোজেন প্লাস কয়টা, দুইটা, এই জন্য 2, কারণ তার দুইটা প্লাস রয়েছে সেজন্য তার ক্ষারত্ব 2 হবে, কারণ দুইটা ক্ষার লাগবে তাকে প্রশমিত করতে।
সালফিউরিক অ্যাসিডকে আমি, হাইড্রোক্লোরিক অ্যাসিডকে আমি যদি প্রশমিত করতে চাই তাহলে একটা ক্ষার লাগবে, এই জন্য এই অ্যাসিডটার ক্ষারত্ব হচ্ছে 1। এটাকে প্রশমিত করতে দুইটা ক্ষার লাগবে, এই জন্য এই অ্যাসিডটার ক্ষারত্ব হচ্ছে 2। তাহলে অ্যাসিডের হয় ক্ষারত্ব, আর এই যে অ্যাসিডটা রয়েছে তাকে প্রশমিত করতে আমার 6টা ক্ষার লাগবে, এই জন্য তার এই অ্যাসিডটার ক্ষারত্ব হচ্ছে 6। তো এই দুটো আসলে বোঝা যায় না, এটা সরাসরি মুখস্থ, বাট এটা সরাসরি বোঝা যায়, এটা সরাসরি বোঝা যায় যে এটা কেন 2, এটা কেন 1। এরপর আসো ক্ষারের অম্লত্ব। এক মোল ক্ষারক ধারা কত মোল এক মোলীয় অম্ল বা মনোপ্রোটিন অম্ল পূর্ণ প্রশমিত হয়, অম্লের ওই মোল সংখ্যাকে আমরা ওই ক্ষারের অম্লত্ব বলি। তাহলে অম্লত্ব কার হয়? অম্লত্ব হয় ক্ষারের, আর ক্ষারত্ব হয় অম্লের। তো অর্থাৎ আমার কাছে একটা ক্ষারক দিয়েছে, এক মোল ক্ষারক রয়েছে, ওই এক মোল ক্ষারক দ্বারা আমি কয়টা অ্যাসিডকে প্রশমিত করতে পারতেছি, যত মোল অ্যাসিডকে আমি প্রশমিত করতে পারতেছি ওই সংখ্যাটাকে বলা হয় ওই ক্ষারের অম্লত্ব। যেমন এখানে এক ক্ষারীয় অ্যাসিড, দেখো এগুলো কিন্তু অ্যাসিড বলে ফেললাম, এই যে দেখো এটা এক, এটা এক, এগুলো প্রত্যেকে এক মূলীয় অ্যাসিড। তার মানে এক মূলীয় অ্যাসিড মানে সে একটা ক্ষারকে প্রশমিত করতে পারে, এই জন্য লিখছি এক ক্ষারীয় অ্যাসিড, মানে সে একটা ক্ষারকেই তার দ্বারা একটা এক মোল বিশিষ্ট বা এক মোল ক্ষারকে প্রশমন করা সম্ভব। কিন্তু এতে দেখো 2 2 2 2, অর্থাৎ এটা অবশ্য 2 হবে কিভাবে, ওই যে S2O হলে আর একটা S plus হবে, এখানে এবার 2 হয়, আর এখানে S plus, আবার এখানে S plus তৈরি হবে। তো এগুলো হচ্ছে দ্বিক্ষারীয় অ্যাসিড, একদম তটস্থই রাখতে হবে। আর এগুলো হচ্ছে ত্রিক্ষারীয়, অর্থাৎ তার দ্বারা আমি তিনটা ক্ষারকে প্রশমন করার অ্যাবিলিটি এই অ্যাসিডটা রাখে, সেই জন্য সে ত্রিক্ষারীয় অ্যাসিড। অথবা বলতে পারো এই অ্যাসিডের ক্ষারত্ব হচ্ছে 3, এই অ্যাসিডের ক্ষারত্ব হচ্ছে 3, এই অ্যাসিডগুলোর ক্ষারত্ব হচ্ছে 2, এই অ্যাসিডগুলোর ক্ষারত্ব হচ্ছে 1। ঠিক আছে, জিনিসগুলো এখানে লিখলে, ক্ষারত্বের জায়গায় লিখলে, আর এই প্যারাটাকে, এই যে প্যারাটা, এটাকে এখানে লিখলে মনে হয় সবচেয়ে আরও ভালো হইতো, কনফিউজড হওয়ার জায়গা থাকতো না। তো আমি ক্লিয়ার করে দিচ্ছি বলার মাধ্যমে। যেমন এই দেখো এগুলো ক্ষার আর তাদের অম্লত্ব হয়, তাহলে এই যে এগুলো প্রত্যেকেই দেখো একটা হাইড্রোক্সিল ধারণ করতেছে, অর্থাৎ তাদের অম্লত্ব হচ্ছে 1। আর এগুলো প্রত্যেকের ক্ষেত্রে দেখো 2 2 তো প্রত্যেকের ক্ষারত্ব অম্লত্ব হচ্ছে 2 করে, আর এদের হচ্ছে আমার 6 করে। তো পরীক্ষায় যে কোনো একটা কোশ্চেন আসে যে এর অম্লত্ব 2 বলতে কি বোঝায় বা 2 কেন, বা এর অম্লত্ব বা ক্ষারত্ব যে কোনো একটা দিয়ে বলবে যে এটা কেন ওটা কেন, তখন আগে সংজ্ঞা দিতে হবে, তারপর সেটাকে সংজ্ঞার আলোকে ব্যাখ্যা দিলে আসলে ফুল মার্ক পাওয়া যাবে। এরপরে আসো যে জৈব অ্যাসিডের ক্ষেত্রে অ্যালকাইল গ্রুপের কার্বন সংখ্যা বাড়ার সাথে সাথে তীব্রতা হ্রাস পায়। আমরা যে জৈব অ্যাসিডের কথা বলি তখন অ্যালকাইল গ্রুপের কার্বন সংখ্যা যদি যত বাড়তে থাকবে আমার তীব্রতা তত হ্রাস পাবে, অর্থাৎ অ্যাসিডের তীব্রতা তত হ্রাস পাবে। তাহলে এগুলো হচ্ছে দেখো জৈব অ্যাসিড। জৈব অ্যাসিড চিনার উপায় কি? COOH থাকবে, এই কার্যকরী মূলকটা থাকলে আমরা সেটাকে চিনব, সেটা জৈব অ্যাসিড। তো এইখানে কার্বন আছে এখানে একটা, এখানে দেখো দুইটা, এখানে দেখো তিনটা। তা আমরা একটু আগে পড়ছি যখন জৈব অ্যাসিডের ক্ষেত্রে কার্বন সংখ্যা যদি বৃদ্ধি পায় তীব্রতা হ্রাস পায়। দেখো তীব্রতা হ্রাসই পাইছে, এদিকে তীব্রতা কিন্তু বাড়ার দিক দেখানো হয়েছে।
জৈব যৌগে কার্বনের হ্যালোজেন সংখ্যা যত বেশি হবে অ্যাসিডিটি শক্তিমাত্রা তত বেশি হবে। মানে হ্যালোজেন সংখ্যা যত বেশি হচ্ছে, যেমন এখানে হ্যালোজেন দেখো ক্লোরিন আছে তিনটা, এখানে দুইটা, এখানে একটা, এখানে নাই, কিন্তু প্রত্যেকেই কি অ্যাসিড। COOH COOH, দেখো প্রত্যেকের ক্ষেত্রে কার্যকরী মূলকটা আছে, তার মানে এটা প্রত্যেকেই অ্যাসিড। এই যখন অ্যাসিড থাকবে প্রথমে আমরা চিন্তা করব কার্বন সংখ্যা যার সবচেয়ে কম তার হচ্ছে যে তীব্রতা সবচেয়ে বেশি, বা যার সবচেয়ে বেশি তার তীব্রতা সবচেয়ে কম। আর যদি আমরা দেখি যে এখানে আমাদের হ্যালোজেন আছে, তাহলে যেখানে হ্যালোজেন সংখ্যা সবচেয়ে বেশি হবে, দেখো এখানে তিনটা, এখানে দুইটা, এখানে একটা, সেক্ষেত্রে তার তীব্রতা সবচেয়ে বেশি হবে। আলফা কার্বনের হ্যালোজেনগুলো, আলফা কার্বন এখন হয়তো বুঝবো না, আমি তাও একটু বোঝানোর চেষ্টা করব। তোমরা আলফা কার্বন পড়ো মূলত জৈব যৌগ যখন পড়বো অধ্যায়টা দ্বিতীয় অধ্যায় দ্বিতীয় অধ্যায়, তখন সেখানে আলফা কার্বন, বিটা কার্বন এগুলো চিনতে পারবা। আলফা কার্বনের হ্যালোজেনগুলো যদি আলাদা হয় তবে যার আকার ছোট তার শক্তিমাত্রা বেশি হবে। এখন আলফা কার্বন বলতে বোঝাচ্ছে আসলে যে কার্যকরী মূলক রয়েছে তার সাথে, যে কার্যকরী মূলক রয়েছে তার সাথে যে কার্বনটা যুক্ত থাকে সেটা। যেমন এখানে কার্যকরী মূলককে সি ডাবল, প্রত্যেকের ক্ষেত্রে COOH এটা, তার সাথে যে কার্বনটা অ্যাড আছে সেটা হচ্ছে আসলে আলফা কার্বন। আমাকে বলছে আলফা কার্বনের হ্যালোজেনগুলো যদি আলাদা হয়, যেমন এখানে আলফা কার্বন কোনটা, এই কার্বনটা, তার সাথে আমার হ্যালোজেনকে ক্লোরিন, এখানে এটা হচ্ছে কার্যকরী মূলক আর তার সাথে যুক্ত এটা হচ্ছে কার্বন অর্থাৎ আলফা কার্বন, তার সাথে যুক্ত হ্যালোজেন হচ্ছে ক্লোরিন, এর সাথে যুক্ত হচ্ছে ব্রোমিন, এর সাথে যুক্ত হচ্ছে আয়োডিন। এখন বলছে যে হ্যালোজেনগুলো যুক্ত থাকে তারা যদি আলাদা হয়, অবশ্যই দেখো তারা আলাদা, এখানে আয়োডিন, ব্রোমিন, ক্লোরিন, এখানে ক্লোরিন, তার মানে আলাদা। যদি আলাদা হয় তবে যার আকারটা ছোট তার শক্তিমাত্রা সবচেয়ে বেশি। এখন এই আলফা কার্বনের সাথে আয়োডিন, এই আলফা কার্বনের সাথে ব্রোমিন, এর সাথে ক্লোরিন আর এই আলফা কার্বনের সাথে ক্লোরিন, এদের মধ্যে কার আকার সবচেয়ে ছোট? ক্লোরিনের আকার সবচেয়ে ছোট, তারপরে ক্লোরিন, তারপরে ব্রোমিন, তারপরে আয়োডিন। এই জন্য ক্লোরিনের শক্তিমাত্রা, অ্যাসিডের শক্তিমাত্রা সবচেয়ে বেশি হয়েছে। তাহলে আশা করি এই যে তিনটা ক্রম, এগুলো খুবই চমৎকার এক্সাম্পল হিসেবে আসতেই পারে, পরীক্ষা এমসিকিউতে থাকে। আমি দেখো তীব্রতার বহু এই ক্রম দেখিয়েছি, এগুলো একটু অবশ্যই নোট করে বুঝতে হবে যে কেন আসলে এটা হচ্ছে, কেন ওটা হয় নাই। যখন একটু বুঝে বুঝে নোট করবে তখন এটা ক্লিয়ার হয়ে যাবে। আমরা আজকের আরেকটা সেকেন্ড পার্টে যাব, সেটা হচ্ছে আমাদের বাফার দ্রবণ। খুবই সুন্দর একটি লেকচার। এটার বাফার দ্রবণ থেকে সাম অফ টাইম একটা কোশ্চানই করা হয়। তো আজকে আমরা বেসিক পার্টটা নিয়ে আলোচনা করব, অথবা দুটো কোশ্চান নিয়ে আলোচনা করব। দুটো কোশ্চান এখানে দেখাবো, তারপর ওটার আনসারে আমি এখানে বলে দিচ্ছি। বাফার দ্রবণ আসলে কি? যেসব দ্রবণে সামান্য পরিমাণ অ্যাসিড অথবা সামান্য পরিমাণে ক্ষার যোগ করা হলে পিএইচ এর মান পরিবর্তন হয় না। মানে একটা নির্দিষ্ট দ্রবণ আমি একটু অ্যাসিড, অল্প একটু অ্যাসিড যোগ করলাম অথবা অল্প একটু ক্ষার যোগ করলাম, পিএইচ যা ছিল তাই আছে, পরিবর্তন হচ্ছে না, তাদেরকে বলা হয় বাফার দ্রবণ। এই বাফার দ্রবণটা হচ্ছে দুই প্রকার, একটা অম্লীয় বাফার দ্রবণ, একটা ক্ষারীয় বাফার দ্রবণ। তো অম্লীয় বাফার দ্রবণ কোনটা? মৃদু অ্যাসিড প্লাস হচ্ছে ওই অ্যাসিডের সাথে তীব্র ক্ষার সহযোগে সৃষ্ট লবণ।
তার মানে অম্লীয় বাফার দ্রবণের ক্ষেত্রে একটা যেহেতু অম্লীয়, তার মানে একটা অম্ল থাকতে হবে, মানে অ্যাসিড থাকতে হবে। সেই অ্যাসিডটা কী হতে হবে? মৃদু অ্যাসিড। প্লাস কী থাকতে হবে? প্লাস একটা লবণ থাকতে হবে। তো কী লবণ বলছে? যে অ্যাসিডের কথা আমি বলতেছি ওই অ্যাসিডের সাথে তীব্র ক্ষার, মানে যে অ্যাসিডটা এখানে থাকবে ওই অ্যাসিডের সাথে আমি যদি একটা তীব্র ক্ষার যুক্ত করতাম তাহলে যে লবণটা তৈরি হবে সেই লবণটা। তাহলে এক্সাম্পল দেখলে আরও ক্লিয়ার হবা। যেমন এখানে ইথানোয়িক অ্যাসিড হচ্ছে একটা অ্যাসিড, মৃদু অ্যাসিড। এই অ্যাসিডের সাথে আমি একটা তীব্র ক্ষারের কথা যদি বলি, যেমন সোডিয়াম হাইড্রোক্সাইড, এই ইথানোয়িক অ্যাসিডের সাথে সোডিয়াম হাইড্রোক্সাইড বিক্রিয়া করলে যে লবণটা তৈরি হবে সেই লবণটা হচ্ছে এটা। তার মানে যে অ্যাসিড, ওই অ্যাসিডের সাথে তীব্র ক্ষারের সমন্বয়ে তৈরি লবণটার যে মিশ্রণ, সেটাকে বলা হয় আসলে অম্লীয় বাফার দ্রবণ। যেমন এটা হচ্ছে তীব্র, এটা হচ্ছে দুর্বল হচ্ছে অ্যাসিড। এই দুর্বল অ্যাসিডের সাথে যখন আমি একটা শক্তিশালী ক্ষারের বিক্রিয়া করে যে লবণটার কথা চিন্তা করব, তাদের সহযোগে তৈরি যে দ্রবণটা সেটাকে বলতেছে অম্লীয় বাফার দ্রবণ। অম্লীয় বাফার দ্রবণের যে পিএইচটা সেটা হচ্ছে যে 3.7 থেকে 5.6 পর্যন্ত এটা ভ্যারি করে। ক্ষারীয় বাফার দ্রবণে একটু আসি। তার মানে এটা কিন্তু আমার যেটা অম্লীয় বাফার দ্রবণ ছিল সেটা ছিল মৃদু অ্যাসিড, এটা হবে মৃদু ক্ষারক। তো মৃদু ক্ষারক প্লাস হচ্ছে ওই যে ক্ষারকটার কথা বলতেছি তার ক্ষারকের সাথে আমি যদি একটা তীব্র অ্যাসিড যোগ করি তাহলে যে লবণটা তৈরি হবে ওই লবণ আর ওই ক্ষারকটার সহযোগে যে দ্রবণটা তৈরি হচ্ছে সেই দ্রবণটাই হচ্ছে আসলে ক্ষারীয় বাফার দ্রবণ। যেমন এখানে এটা হচ্ছে যে মৃদু ক্ষারক, আর এই মৃদু ক্ষারকের সমন্বয়ে সাথে আমি যে একটা তীব্র অ্যাসিডের কথা কল্পনা করি, যেমন সালফিউরিক অ্যাসিড বলো, হাইড্রোক্লোরিক অ্যাসিড বলো, যোগ করলে যে লবণটা হবে ওই পুরো সবগুলো অংশ না, ওই বিক্রিয়া যে লবণটা তৈরি হবে সেটা হচ্ছে এটা। সে নিজে ক্ষারক আর তার সাথে সহযোগে একটা যে কোনো একটা অ্যাসিড, তীব্র অ্যাসিডের বিক্রিয়া যে লবণ তৈরি হয় সেই লবণ আর সে নিজে সহযোগে যে দ্রবণটা সেটাই হচ্ছে আসলে ক্ষারীয় বাফার দ্রবণ। একইভাবে আরেকটা দেখানো হয়েছে এবং তাদের পিএইচ এর মানটা 8.5 থেকে 10 পর্যন্ত ভ্যারি করে। আমরা দুটো কোশ্চেন দেখার মাধ্যমে এই জিনিসগুলো আরও দেখব। কোশ্চেনটা হচ্ছে অম্লীয় বাফার দ্রবণের পিএইচ এর পরিবর্তন হয় না কেন? আমরা একটু আগে দেখলাম যে বাফার দ্রবণ মানে হচ্ছে যে পিএইচ আমি যদি একটু সামান্য পরিমাণে ক্ষার অথবা সামান্য পরিমাণে অ্যাসিড যদি যুক্ত করি পিএইচ এর পরিবর্তন হয় না। এখন এখানে প্রশ্নটা আলাদা করে করা হয়েছে যে অম্লীয় বাফার দ্রবণের পিএইচ এর পরিবর্তন হয় না কেন। তার মানে পরীক্ষা আলাদাভাবে বলতে পারে যে ক্ষারীয় বাফার দ্রবণের পিএইচ পরিবর্তন হয় না কেন। এখন পরীক্ষার সময় তো আর আমাকে অম্লীয় বাফার বলবে না, তখন একটা অম্লীয় যৌগ দিয়ে দিবে বা দ্রবণের কথা বলে দিবে যে এটার পিএইচ পরিবর্তন হচ্ছে না কেন। তখন তোমাকে চিনতে হবে যেটা অম্লীয় বাফার দ্রবণ। তার মানে তোমাকে আগে চিনতে হচ্ছে, তোমাকে কিন্তু পরীক্ষা সরাসরি বলে দিবে না যে এই অম্লীয় বাফার দ্রবণের পিএইচ পরিবর্তন হচ্ছে না কেন, এটা বলবে না, বলবে এই দ্রবণের পিএইচ পরিবর্তন হচ্ছে না কেন।
ঠিক আছে? তাহলে তোমাকে সবার আগে আইডেন্টিফাই করতে হবে যে কি, যে দ্রবণটার কথা আমাকে বলতেছে এটা কি অম্লীয় বাফার দ্রবণ নাকি ক্ষারীয় বাফার দ্রবণ। এটা এই লজিকের মাধ্যমে যে কথাটা আমি বাংলা কথা এবং বিক্রিয়া এক্সাম্পল সহযোগে দেখিয়ে দিয়েছি, এটাকে চিনে আসতে হবে, তারপরে তুমি আনসার করতে পারবা। আনসার করার নিয়ম, প্রথমে তোমাকে অম্লীয় বাফার দ্রবণের সংজ্ঞা দিয়ে দিতে হবে, তারপর একটা এক্সাম্পল বলতেও প্রশ্নে তো এক্সাম্পল থাকবে, মানে প্রশ্নে তো তোমাকে করবেই। ব্যাখ্যা এক নম্বর হচ্ছে সাম্য অবস্থায় দ্রবণে হাইড্রোজেন প্লাস, এরপর হচ্ছে যে তোমার ইথানোয়িকের যে নেগেটিভ আয়নটা প্লাস সোডিয়াম প্লাস আয়নটা উপস্থিত থাকে। সাপোজ তুমি যদি এটার কথা বলো, এখানে এই দুইটা অংশে কী কী পাচ্ছি দেখো, CH3COO negative এখানেও আছে, CH3COO negative এখানেও আছে, এখানে হাইড্রোজেন প্লাস আছে, এখানে সোডিয়াম প্লাস আছে। তার মানে আমার মূলত এই অংশ, আমি যদি শুধুমাত্র এক নম্বরটা নিয়ে কথা বলি, এখানে আমার তিনটা আয়ন, একটা হচ্ছে CH3COO negative ion, আর একটা হচ্ছে হাইড্রোজেন পজিটিভ আয়ন, আর একটা হচ্ছে সোডিয়াম পজিটিভ আয়ন। এই তিনটা আয়ন রয়েছে আমার এখানে। এখন এতে কিছু পরিমাণ হাইড্রোজেন যোগ করলে দ্রবণে উপস্থিত CH3COO নেগেটিভের সাথে যুক্ত হয়ে আবার ইথানোয়িক অ্যাসিডটাই কী করবে, গঠন করবে। মানে তুমি কি করতে চাচ্ছ, অম্লীয় বাফার দ্রবণে একটু অম্ল যোগ করে দিচ্ছ, অম্ল যোগ করছে মানে হাইড্রোজেন প্লাসই তো যোগ করে দিচ্ছ, তাই তো? অর্থাৎ তোমার এই যে অম্লীয় বাফার দ্রবণটা ছিল, এই যে অম্লীয় বাফার দ্রবণ, তো অম্লীয় বাফার দ্রবণ, এখানে তুমি কিছু হাইড্রোজেন প্লাস যোগ করে দিচ্ছ। তো হাইড্রোজেন প্লাস যদি তুমি যুক্ত করে দাও, এখানে অলরেডি তিনটা আয়ন অলরেডি উৎপন্ন হয়েছে, একটা হাইড্রোজেন প্লাস নিজেই, একটা CH3COO negative, একটা সোডিয়াম পজিটিভ। যখন তুমি কিছু পরিমাণ আরও বাইরে থেকে অ্যাসিড যোগ করবা, অর্থাৎ হাইড্রোজেন প্লাস যোগ করতেছো, তখন সেটা এই নেগেটিভ আয়নের সাথে বিক্রিয়া করে ইথানোয়িক অ্যাসিডটা তৈরি করবে। কিন্তু এই ইথানোয়িক মৃদু অ্যাসিড হওয়ায় এটি অআয়নিক অবস্থায় থাকে এবং পিএইচ এর তেমন পরিবর্তন হয় না। অআয়নিক মানে কি? মানে হচ্ছে আমার এটা আসলে আবার আগের অবস্থায় চলে আসে, কারণ আমার যে এটা নিয়ে এখানে যে এটা তৈরি হয়েছে, যে CH3COOH আবার তৈরি হয়েছে, সেটা আসলে আবার অআয়নিক অবস্থায় থাকতেছে, মানে সে আবার ভেঙে যাচ্ছে। তার মানে পিএইচে তো পরিবর্তন হবে না। পিএইচের পরিবর্তন হতো যদি সেটা আয়নিক হয়ে যেত, যদি এটা আয়নিক অবস্থায় স্থিতিশীল অবস্থায় পৌঁছে যেত, তাহলে তখন বিক্রিয়া কে অবশিষ্ট থাকতো, হাইড্রোজেন প্লাস বা সোডিয়াম প্লাস থাকতো। হাইড্রোজেন প্লাস থাকতো মানে পিএইচটা বেড়ে গেছে, ঠিক আছে? তো কিন্তু এটা হয় না বলে আসলে পিএইচের পরিবর্তন হয় না। ব্যাখ্যা নাম্বার 2, এখন আমি বলছি অ্যাসিড যোগ করলে এটা হবে, ক্ষার যোগ করলে কি হয় দেখি। তাহলে আমি যখন অম্লীয় বাফার দ্রবণে যখন অ্যাসিড যোগ করি তখন এরকম হয়। আমি অম্লীয় বাফার দ্রবণে যদি ক্ষারক যোগ করে দেখি কি হয়। যদি ক্ষারক যোগ করি তাহলে উৎপন্ন হাইড্রোক্সিল আয়ন দ্রবণে উপস্থিত সোডিয়াম, আমার আগে থেকে কয়টা আছে, তিনটা আছে, হাইড্রোজেন প্লাস আছে, এই নেগেটিভ আয়নটা আছে, সোডিয়াম প্লাস আয়নটা আছে। এখন আমি যোগ করতেছি ক্ষারক, ক্ষারক মানে কি হাইড্রোক্সিল আয়ন। এই হাইড্রোক্সিল আয়নটা সোডিয়াম প্লাস আয়নের সাথে কি করবে, যুক্ত হবে, যুক্ত হয়ে কি উৎপন্ন করবে, পানি। কিন্তু উপস্থিত ইথানোয়িক অ্যাসিড মৃদু অ্যাসিড হওয়ায় আমার ইথানোয়িক অ্যাসিড আয়নিত হয়ে তা পূরণ করার তা পূরণ করায় তোমার হচ্ছে পিএইচ আসলে পরিবর্তন হয় না। কারণ তো এই যৌগটা আমার হচ্ছে যে মৃদু অ্যাসিড, আমার যেখানে এখানে বাকি ছিল কি, এখানে আমার সোডিয়াম হাইড্রোজেন প্লাসটা এখানে এই যে যেটা আমি দিয়েছি যে এটা কি বলে হাইড্রোক্সিল আয়ন, তার সাথে বিক্রি করতে পানি তৈরি করে ফেলতেছে, পানি তৈরি করে ফেলতেছে অলরেডি। কিন্তু এখন পানি যখন তৈরি করে ফেলতেছে, এদের মধ্যে এটা ভাঙার পরে তো আমার হাইড্রোজেন আরও উৎপন্ন হতেছে, হয়ে যাওয়ার কথা না যে আমার এখান থেকে যে হাইড্রোজেনটা উৎপন্ন হবে সেটা থেকে তো পিএইচ বাড়ার কথা, কিন্তু বাড়বে না। কেন বাড়বে না? কারণ মৃদু অ্যাসিড তো, এটা মৃদু অ্যাসিড হওয়ার কারণে এটা আর ভাঙবে না, বা ভেঙে গেলেও সেটা আবার ওই যে যুক্ত হওয়া হাইড্রোক্সিল আয়নের সাথে যুক্ত হয়ে পানি তৈরি করতে থাকবে। অর্থাৎ আমার কোনোভাবে হাইড্রোজেন প্লাসটা কিন্তু অবশিষ্ট থাকতেছে না, আর থাকতেছে না মানে পিএইচ এরও পরিবর্তন হচ্ছে না। কোশ্চেন নাম্বার 2, ক্ষারীয় বাফার দ্রবণের পিএইচ পরিবর্তন হয় না কেন? একই রকম ক্ষারীয় বাফার দ্রবণের সংজ্ঞা দিবা, এক্সাম্পল প্রশ্নে থাকবে অথবা নিজেকে একটু না থাকলে দিতে হবে। সাম্য অবস্থার দ্রবণে আমি যদি একটি ক্ষারীয় বাফার দ্রবণ যদি নিই, সাপোজ আমি হচ্ছে যে তোমার এটাই নিলাম যে অ্যামোনিয়া, তাহলে আমার অ্যামোনিয়া প্লাস আছে, হাইড্রোক্সিল আয়ন আছে, আবার অ্যামোনিয়া প্লাস এখানেও আছে, ক্লোরিন আছে, তাহলে আমার তিনটা ion, ammonia plus, hydroxyl negative, chlorine negative. তো আমি যখন এই সাম্য অবস্থায় বা এই ক্ষারীয় বাফার দ্রবণ আমি যখন হচ্ছে যে তোমার এটা রয়েছে, এতে যখন আমি অ্যাসিড যোগ করব, যোগ করলে বাফার দ্রবণে যে হাইড্রোক্সিল আয়নটা ছিল এর সাথে বিক্রিয়া করে এই যে হাইড্রোক্সিল আয়নটা আছে, হাইড্রোক্সিল আয়নের সাথে সে যুক্ত হয়ে পানি উৎপন্ন করে ফেলবে যদি আমি অ্যাসিড যোগ করি। আর যদি ক্ষার যোগ করি, ক্ষার যোগ করলে তোমার এই যে অ্যামোনিয়াম প্লাসটা ছিল না, তার সাথে যুক্ত হয়ে সে অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড উৎপন্ন করবে। তাহলে ক্ষারীয় বাফার দ্রবণে পিএইচ পরিবর্তন হয় না কেন, এই ব্যাখ্যাটা আরও সহজ। কারণ এর সাথে আমি যখন অ্যাসিড যোগ করব, মানে হাইড্রোজেন প্লাস যোগ করব, তখন সেটা এর মধ্যে থাকা হাইড্রোক্সিল আয়নের সাথে বিক্রিয়া করে পানি উৎপন্ন করবে। আর যদি ক্ষার যুক্ত করি, মানে হাইড্রোক্সিল যুক্ত করি, তাহলে সে অ্যামোনিয়ার সাথে যুক্ত হয়ে আমার অ্যামোনিয়া হাইড্রোক্সাইড বা নিউট্রাল একটা পদার্থ উৎপন্ন করে ফেলতেছে। এতে করে আমার কোনো প্রকারের পিএইচ পরিবর্তন আসলে হচ্ছে না। আশা করি এই ব্যাখ্যাগুলো বুঝতে পেরেছো। আমি এগুলো সাবমিট করলে অবশ্যই একটু মনোযোগ দিয়ে পড়বা, প্লাস ভিডিওটা একটু একটু স্লোলি দেখে আশা করি এটা সমস্যা হবে না। খুবই গুরুত্বপূর্ণ আলোচনা। একটা হচ্ছে বাফার দ্রবণ কি, বাফার দ্রবণের কেন পিএইচ পরিবর্তন হয় না, আলাদা করে আমি প্রশ্ন আকারে বা উত্তর আকারে দেখিয়েছি। এর আগে আমরা আলোচনা করেছি অম্লত্ব ক্ষারত্ব। যে কোনো নোটবুক থেকে এমসিকিউর অম্লত্ব ক্ষারত্ব একটু প্র্যাকটিস বা এমসিকিউগুলো দেখে নিতে পারো।